Hello everyone, good morning, this is me Nandita and welcome back to my YouTube channel N S life. চলে আসলাম আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। জানি না আমার কথা তোমরা কতটা কি শুনতে পাচ্ছ না পারছো, অনেকটা দূর থেকে ক্যামেরাটা রেখে ভিডিও করছি আর ফ্যান চলছে, ফ্যান ছাড়া তো এখন আমি এক সেকেন্ডও থাকতে পারি না, এত গরম। আর তোমাদেরকে বললাম যে ইন্টারেস্টিং ভিডিও, হয়তো তোমাদের জন্য এটা ইন্টারেস্টিং না হতে পারে, কিন্তু আমার জন্য ভীষণই ইন্টারেস্টিং ভিডিও একটা, কারণ আমি আজকে ফাইনালি আমার Hospital ব্যাগ গোছাতে চলেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে ভেবেছিলাম কি আর Hospital ব্যাগ শেয়ার করব, এটা শেয়ার করার কিছুই নেই। তারপর এখন দেখছি যে হলো Hospital ব্যাগ মানে ডেলিভারির আগে Hospital ব্যাগ গোছানো বা সেটার ভিডিও শেয়ার করা ট্রেন্ড হয়ে গেছে। তাই ভাবলাম চলো আমিও তো আমার প্রেগনেন্সির অনেক ছোটোখাটো ভিডিও তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করেছি, তাহলে এটাও কেন বাকি রাখি, এটাও তোমাদের সাথে শেয়ার করি যে আমি আমার Hospital ব্যাগে কী কী গোছাচ্ছি। তো আমার ডেলিভারির তো আর বেশি দিন নেই, আমি জানি না এই ভিডিওটা আমি কবে পোস্ট করবো, আমার ডেলিভারির পরে পোস্ট করবো কি আগে পোস্ট করবো সেটাও আমি জানি না। তো যাই হোক, ভিডিওটা করছি, পোস্ট তো অবশ্যই করব। তো চলো এখন দেখাই যে আমি কী কী নিয়ে যাচ্ছি হসপিটালে। তো দেখো এই ব্যাগটা আমি নিয়ে নিয়েছি, এটা বাড়িতেই ছিল, ধুয়ে টুয়ে নেওয়া হয়েছে, নতুন কোনো ব্যাগ কিনিনি, কারণ সবাই বলে Hospital থেকে আসার পর নাকি সব জিনিস ফেলে দিতে হয়, সেগুলো আর ইউজ করা যায় না। তাই নতুন কিছু কিনে নিয়ে গিয়ে তারপর সেগুলো আবার ফেলে দেওয়ার কোনো কথাই মানে প্রশ্নই ওঠে না। তো সেই কারণে এই ব্যাগটা ছিল মার ঘরে, এটা ধুয়ে টুয়ে নিয়েছি, একদম ভালো ব্যাগ। তো এর মধ্যেই সমস্ত কিছু আমি নিয়ে নেব। তো দেখো প্রথমেই তো এই যে এখানে দেখো দুটো আমার মানে সুতির ছাপা শাড়ি, একদম নরম, এগুলো সব ডেটল দিয়ে ধোয়া হয়ে গেছে। তো এই রকমই দুখানা শাড়ি নেওয়া হয়েছে, এই যে এই দুটো একদম নরম সুতির শাড়ি। আর নেওয়া হয়েছে যে এখানে দুটো বেডশিট আছে, এগুলো সমস্ত কিছু কিন্তু মানে ডেটল দিয়ে ধোয়া। তো এখানে দুখানা বেডশিট আছে, এই দুটো নিয়ে নিয়েছি, হয়তো কাজে লাগবে জানি না আমি। আর আমার হসপিটালে পরার জন্য দুটো নাইটি, তো এই যে এই নাইটি দুটো নিয়েছি। আর একটা ওড়না নেওয়া হয়েছে, যদি কাজে লাগে তো লাগবে, আর না লাগলে না লাগবে, জানি না আমি ওড়না কাজে লাগবে কি না, লাগতেও পারে, সেই কারণে একটা ওড়না নিয়ে নিয়েছি। আর একটা তোয়ালে, মানে বেবির জন্য একটা তোয়ালে নেওয়া হয়েছে, যেটা আমাকে নার্সিংহোম থেকে বলেছিল যে তোয়ালে কিনে দিতে হবে। তো সেই কারণে আগে থেকেই মানে সেভাবে মানে বেবির জন্য আমি আলাদা করে কিছুই কিনিনি, মানে কিনতে নেই নাকি আগে থেকে, তাই সেভাবে কিছু কিনিনি। যেহেতু নার্সিংহোম থেকে আমাকে বলা হয়েছিল যে একটা তোয়ালে কিনে দিতে হবে, সেই কারণে এটা কিনে নিয়েছি। এগুলো সব ডেটল দিয়ে ভালো করে ধোয়া হয়ে গেছে, তো এটা নিয়ে যাচ্ছি, যদি এটা লাগে লাগবে, আর না হলে যদি বলে যে না অন্য কোনো রকম কিনে দিতে হবে তাহলে তখন দিতে হবে, আর কিছু করার নেই। তবু আমি এটা নিয়ে নিয়েছি, যদি লাগে তো লাগবে ভালো। আর একটা হলো এটা, এগুলোকে কি বলে বেশ আমি জানি না, মানে এখনও জানি না যেগুলোকে কি বলে। তো মানে বেবিকে কোলে নেওয়ার জন্য বা শোয়ানোর সময়, মানে শোয়ানোর মানে এর ওপরেই শোয়ায় হয়তো I think, কিন্তু এগুলোকে কি বলে সেটা আমার জানা নেই। তোমরা জানলে আমাকে কমেন্টে জানিও যে এগুলো মানে কি নাম এগুলো। আর নেওয়া হয়েছে আর নেওয়া হয়েছে আমার জন্য একটা গামছা, গামছা তো অবশ্যই লাগবেই। তো এই সব নেওয়া হয়েছে। আর একটা ওয়াইপস নেওয়া হয়েছে, এটাও মনে হয় কাজে লাগবে, সবার দেখি নাই, মানে আমার যেগুলো মনে হয়েছে সবার ভিডিও দেখে বা আমার মনে হয়েছে যে প্রয়োজন আমার, তো সেগুলো সেসব জিনিস আমি নিয়ে নিয়েছি। একটা ওয়াইপস, আর হলো এদিকে একটা ছোট্ট নারকেল তেলের বোতল, এটাও লাগবে। একটা হ্যান্ড স্যানিটাইজার নেওয়া হয়েছে, একটা ছোট্ট ডেটল নেওয়া হয়েছে, বাড়িতে ডেটল রয়েছে তো হসপিটালে লাগবে কি লাগবে না আমি ঠিক জানি না, তো যদি লাগে তো ছোটো একটা নিয়ে নিয়েছি। আর নেওয়া হয়েছে একটা আমার জন্য ব্রাশ, এখানে রয়েছে কলগেট, একটা ছোট্ট সার্ফের প্যাকেট যদি লাগে তো ভালো, আর একটা ছোট্ট ফেস ওয়াশ, একটা টিপের পাতা নিয়েছি, কারণ ডেলিভারির পর তো আমি আতুরে থাকলে নাকি সিঁদুর পরতে পারবো না, কিন্তু সিঁদুর না পরলে মুখটা কেমন লাগবে, ওই কারণে একটা টিপ অন্তত নিয়ে নিয়েছি, অন্তত টিপ যাতে মানে পরতে পারি। আর না হয়েছে যে গার্ডার, এটা হয়তো লাগবে। নিয়েছি একটা ছোট্ট চিরুনি, একটা সাবান, আর হলো এই একটা আয়না, ছোট্ট একটা কম্প্যাক্টের পাউডারের আয়না মানে ঢাকনাটা নিয়ে নিয়েছি, যদি মানে কাজে লাগে মুখ দেখতে পারবো। এইসব মানে এইগুলোই আমার হসপিটাল ব্যাগে নেওয়া হচ্ছে। আর জানি না আমি কী কী লাগবে না লাগবে, যদি লাগে সেগুলো পরে মা নিয়ে যাবে বাড়ির থেকে বা কিনে টিনে দেওয়া হবে। তো এই হলো আমার হসপিটাল ব্যাগ, মানে যেগুলো আমি হসপিটাল নিয়ে যাচ্ছি সেসব তোমাদের সাথে শেয়ার করলাম। তো ছোট্ট একটা ভিডিও, যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।